মুখের উজ্জ্বলতা একদম হারিয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, কোনো ব্রাইটনেস নেই, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে যে ভাইরাল ফেস প্যাকটা আমি শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে আপনাদের ত্বক কিন্তু দ্রুত ফর্সা হবে, সুন্দর হবে এবং গ্লোয়িং হবে এবং মুখে যত দাগ ছোপ ট্যান আছে সমস্ত কিন্তু রিমুভ করতে সাহায্য করবে এই ফেস প্যাকটা। তো এটা কিভাবে বানাচ্ছি তো চলুন দেখে নেওয়া যাক। আর ভিডিও শুরুতে দেখে বুঝেই গেছেন আজকে যে কি ভিডিও বানাতে চলেছি। এটা কিন্তু একটা কফির ভাইরাল ফেস প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমে একটা স্ক্রাব তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি চিনি। চিনিটাকে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পাউডার ফর্মে করে নিয়েছি। আর বাটিটা যেহেতু ভেজা ছিল ওই জন্য চিনিটা ভেজা মানে ভিজে গেছে। তো চিনিটা গুঁড়ো করে কিন্তু অবশ্যই নিতে হবে, কারণ দানা দানা থাকলে কিন্তু স্কিন ইরিটেশন হতে পারে আর সেটা স্কিনে ঠিক ভালোও লাগে না লাগানোর সময়। তো এরপর নিয়ে নিচ্ছি কফি। এখানে দু টাকা দামের একটা কফি আমি ব্যবহার করছি। আর তারপরে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আর লাস্টে দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। ব্যাস, এই সব কিছু দিয়ে কিন্তু এই প্যাকটা রেডি করে নিতে হবে। তো ভালো করে প্যাকটা আগে রেডি করে নিচ্ছি, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা কিন্তু অবশ্যই বারবার বললাম, চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তবেই কিন্তু ভালো এটার রেজাল্ট আপনারা পাবেন। দানা দানা থাকলে কিন্তু সহজে মেল্ট হবে না, কারণ চিনি আর কফি একসাথে মিশিয়ে কিন্তু একটু জমাট বেঁধে যায়, তো সেজন্য অবশ্যই গুঁড়ো চিনি নেবেন। আর এই যে দেখুন আমাদের স্ক্রাবটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি দেড় চামচ পরিমাণ মানে বেশিটাই একটা আলাদা বাটিতে আগে সরিয়ে রাখবো, এটা কিন্তু পরে কাজে লাগবে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে স্ক্রাবিংয়ের জন্য আগে মুখটা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। তো যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে কিন্তু অবশ্যই মুখটা পরিষ্কার করা দরকার, সেটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে আপনাদের বলে থাকি। এরপর যেটা বানালাম স্ক্রাবটা পুরো মুখে আগে ভালো করে অ্যাপ্লাই করে নেব, আর তারপরে কিন্তু হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নেব পাঁচ থেকে সাত মিনিট মতন, একদম হালকা হাতে। আর যখন আপনারা স্ক্রাব করবেন তখনই দেখবেন স্কিনটা কত ভালো লাগছে। আর এগুলো কিন্তু হোম রেমেডিস, এগুলো কিন্তু ধৈর্য ধরে ফলো করতে হয়, ফলো করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমি যেটা বলি যে আপনারা এটা ভাববেন না যে কখনো এটা ব্যবহার করে একদম যে একদম কালো সে একদম ফর্সা হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই হয় না। যার যেরকম স্কিন টোন সেটা কিন্তু সবসময় থাকে। আর আপনারা কিন্তু প্রত্যেকেই সুন্দর, যার যেমন স্কিন টোন সে অনুযায়ী কিন্তু প্রত্যেকেই সুন্দর। কিন্তু এইগুলো ব্যবহার করার ফলে কিন্তু স্কিনটাকে আরও বেটার করা যায়, আরও ইমপ্রুভ করা যায় স্কিন টোনটাকে। স্কিন যে শেড সেটাকে এক দু শেড আরও লাইট মনে হয় স্কিনটাকে, স্কিনে একটা গ্লো আসে সুন্দর, একটা ব্রাইটনেস আসে, মানে স্কিনটা লোকে দেখে বলবে যে না স্কিনটা কি ভালো, সেটা যেরকমই স্কিন টোন হোক না কেন, মানে স্কিন কালার যেমনই হোক না কেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে সেটাই বোঝাতে চাই। তো এই যে পুরো মুখে ভালো করে কিন্তু আমি পাঁচ থেকে সাত মিনিট মতন স্ক্রাব করে নিচ্ছি। আর ভিডিওটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আমি কিন্তু একদম আস্তে আস্তে কিন্তু স্ক্রাব করেছি, আপনারাও কিন্তু একদম আস্তে ভালো করে পুরো মুখে স্ক্রাব করে নেবেন।
আর এটাতে কিন্তু যাদের মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, পিগমেন্টেশন পড়ে গেছে রোদের তাপে, সেটাও কিন্তু রিমুভ করে দেয় কফি। আর এখানে চিনি কিন্তু স্কিনকে এক্সফোলিয়েট করতেও সাহায্য করে, আর অ্যালোভেরা জেল কিন্তু স্কিনকে একটা সুদিং এফেক্ট দেয়, আর রোজ ওয়াটারও কিন্তু একটা সুন্দর স্কিনে ব্রাইটনেস এনে দেয়। আর এই যে দেখুন, জাস্ট স্ক্রাব করতে করতে স্কিনটা কতটা বেশি গ্লোয়িং লাগছে। তো এরপর একটা ওয়াইপসের সাহায্যে আমি মুখটা ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। আর এই যে দেখুন জাস্ট রেজাল্টটা আপনারা ইনস্ট্যান্ট আমি আপনাদের রেজাল্ট দেখাচ্ছি, জাস্ট একবার ব্যবহারে দেখুন কি ভালো রেজাল্ট এসছে। আর এটা যদি আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন, দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাবেন, জাস্ট চোখে পড়ার মতো। তো ভালো করে আগে মুখটা আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আজকের এই ভাইরাল কফি ফেস প্যাকটা বা ফেশিয়াল যেটাই বলুন না কেন, দুটো স্টেপে কমপ্লিট করবো। তার মধ্যে তো ফার্স্ট স্টেপটা অলমোস্ট ডান। আর দেখুন রেজাল্ট জাস্ট চোখে পড়ার মতো, স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে আর কত বেশি গ্লো করছে স্কিনটা, জাস্ট দেখুন। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর আপনারা ফার্স্ট একবার ব্যবহার করে দেখুন, দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাবেন, স্কিন একদম চকচক করবে। আর আপনাদের কনুইতে, ঘাড়ে, গলায় দাগ থাকলে সেখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো চলুন এরপর ফাইনাল স্টেপ ফেস প্যাকটা রেডি করা যাক। তো প্রথমে যে কফি স্ক্রাবটা তৈরি করেছিলাম, বলেছিলাম দেড় চামচ মতন আলাদা সরিয়ে রাখলাম বেশি পরিমাণটা। তো তার মধ্যে কিন্তু এখানে দিয়ে দিচ্ছে এক চামচ পরিমাণ বেসন। এই দুটোকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বেসনও কিন্তু স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনে ট্যান রিমুভ করতে সাহায্য করে। আর কফি আর বেসন কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশন স্কিনের জন্য। এরপরে দিয়ে দিচ্ছি চন্দন পাউডার, যেটা গরমকালের জন্য একদম বেস্ট। আর চন্দন পাউডার কিন্তু স্কিনে যাদের প্রচণ্ড ব্রণ হয়ে গেছে, ব্রণর দাগ হয়ে গেছে, সেগুলো রিমুভ করতেও সাহায্য করে। আর লাস্টে দিয়ে দিলাম কয়েক ফোঁটা রোজ ওয়াটার। তো সব কিছু দিয়ে ভালো করে কিন্তু প্যাকটা রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু ফেস প্যাকটা একদম ঘন হবে, পাতলা কিন্তু একদমই হবে না। এই দেখতেই পাচ্ছেন যেরকম কনসিস্টেন্সি এসেছে ঠিক সেরকমই কিন্তু হবে। তো ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের কফির ফেস প্যাক একদম রেডি। আর এটা ব্যবহার করার পর কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা কোনো রকম সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করবেন না। মুখ ধুতে চাইলে নর্মাল বেসন দিয়ে ধুতে পারেন, বা প্রয়োজনও পড়বে না, এত ভালো। আর যে কোনো ফেসিয়াল করার পর কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স কোনো কিছু না ব্যবহার করাই ভালো, মানে ফেস ওয়াশ বা সাবান জাতীয় কিছু। তো এরপরে কিন্তু পুরো মুখে একটা মোটা লেয়ার ভালো করে লাগিয়ে নেব। আজকাল আমরা প্রত্যেকেই কম বেশি ট্যান, পিগমেন্টেশন এগুলো সমস্যায় ভুগি। তো কফি কিন্তু সেগুলো রিমুভ করতে সাহায্য করে। স্কিনের যত ডার্ক স্পট রয়েছে, যত ট্যান রয়েছে রিমুভ করে কিন্তু সুন্দর করে স্কিনকে ব্রাইট করে দেয়, স্কিনে গ্লো এনে দেয়। আর এই সমস্ত ফেস প্যাক বা ফেশিয়ালগুলো রাতে করাই কিন্তু ভালো। তো রোদের তাপ যেহেতু লাগে না, তো সেই জন্য রাতে করলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আর বেশিক্ষণ মানে রাতে পুরোটা স্টে করে, তো টোয়েন্টি ফোর আওয়ার্স করতে সেটা ইজিলি মানে কিছু মুখে না লাগিয়ে থাকা যায়। তো রাতে করাটা বেস্ট অপশন, মানে সন্ধেবেলার দিকে।
আর বিকেলেও করতে পারেন চাইলে। তো এই যে পুরো মুখে ভালো করে কিন্তু প্যাকটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে কিন্তু পনেরো মিনিট মতন অপেক্ষা করব প্যাকটা মিডিয়াম ড্রাই হওয়ার জন্য। আর যেহেতু এখানে চিনি আছে তো সেজন্য কিন্তু পুরো ড্রাই একদম হবে না, তো পনেরো মিনিট মতন আমি অপেক্ষা করব প্যাকটা লাগিয়ে রেখে। আর এই যে পনেরো মিনিট রাখার পর প্যাকটা কিন্তু ড্রাই হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। তো এরপরে কিন্তু আগে আমি ওয়াইপসের সাহায্যে আগে পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে কিন্তু একদম পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আর এই যে দেখুন জাস্ট রেজাল্ট, স্কিনটা এত ভালো লাগবে, আপনারা যখন ফার্স্ট টাইম এটা ইউজ করবেন দেখবেন যে স্কিনের রেজাল্টটা কিন্তু একদম চোখে পড়ার মতন হবে। তো সপ্তাহে দুদিন ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আজকে আগে ভালো করে আমি ওয়াইপসের সাহায্যে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। এটা যেহেতু একদম চিটচিটে, তো সেই জন্য ওয়াইপসের সাহায্যে আগে ভালো করে মুছে নিলাম, আর তারপরে একটা পরিষ্কার রুমালের সাহায্যে বা তোয়ালের সাহায্যে মুখটা ভালো করে পরিষ্কার করে মুছে নেবো। আর তারপরে ফাইনাল একদম লাস্টে একবার জল দিয়ে পুরো মুখটা ধুয়ে নেব। আর জাস্ট দেখুন রেজাল্টটা, স্কিনটা কত বেশি ব্রাইট লাগছে, চকচক করছে। আর আমি যে কোনো ফেশিয়াল বা ফেস প্যাক কিন্তু সবসময় মানে রাতেই ব্যবহার করার চেষ্টা করি। রাতে ব্যবহার করলে সেটা রেজাল্টও ভালো পাওয়া যায়, আর রোদের তাপেও লাগে না মুখে, তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয় স্কিনের জন্য। আর এই যে ভালো করে মুছে নিয়েছে স্কিনটা দেখুন জাস্ট, আপনাদের কিন্তু ইনস্ট্যান্ট আমি দেখালাম যে ফার্স্ট যখন আমি অ্যাপ্লাই করছিলাম তার আগে স্কিনটা আর এখন স্কিনটা দেখুন কতটা বেটার লাগছে, কতটা ভালো লাগছে, এত সফট হয়ে গেছে, এত সুন্দর লাগছে। আর এই যে জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগছে। আর আপনারা চাইলে এরপর ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন, আর চাইলে স্কিপও করতে পারেন। তো আমি একবার ময়েশ্চারাইজার অল্প ব্যবহার করে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।